আসসালামু আলাইকুম। আজকে আমি কোয়েল পাখির ডিম কুড়াতে গিয়ে দেখি একটা ছোট্ট ডিম পারছে। এই ডিমটা এতই ছোট যা আপনাদের বলে বোঝাতে পারবো না। ক্যামেরা একটু বড় দেখা যাচ্ছে, যদি আঙুলে দিয়ে কম্পেয়ার করেন অনেক ছোট, অনেক। তো এটা আজকে ভাজি করব, দেখবো এটার ভিতরে কি আছে। আমার কোয়েল পাখি এই ডিম দিল, আমি এটা দেখবো না যে এটার ভিতরে কি আছে, তা চেক করে আজকে এখনই দেখবো এবং এই চেক করে খাবো, অনেক টেস্ট করব কেমন লাগে সেটা আপনাদের জানাবো। তা আজকে আমি ফার্মিং চ্যানেল থেকে হয়ে গেলাম ফুড ব্লগার। তা আমার আপু ভাজতেছে আর আমি এখন খাবো, দেখি ভাজা শুরু করুক। এই দেখেন ডিমটা অনেক সুন্দর। তা আপনারা ভিডিওটা দেখতে থাকুন, ভিডিওটা সবাই সাবস্ক্রাইব এবং শেয়ার করে দিবেন, কারণ যদি এই ডিম কেউ না দেখে থাকে অবশ্যই দেখে নেবেন। যদি যারা খামারি বা যারা কোয়েল পাখির বিষয় জানেন তারা এই ডিম অ্যাভেলেবেল দেখতে পায়। এটা হয়তো ক্যালসিয়ামের কারণে বা এই ডিম যদি নতুন দেয় পাখি, সেই ক্ষেত্রে এই রকম ডিম দিয়ে থাকে পাখি। তাই এই ডিম ছোলার পরে দেখলাম কোনো মানে ভিতরে কোনো কুসুম নেই, কোনো কুসুম নেই, কুসুম ছাড়া ডিম, শুধু সাদা অংশটা আছে। তো এটা ভাজি করে দেখবো কেমন লাগে। দেখেন ডিমের খোসাটা কত পাতলা, পাতলা বলতে মোটা আছে কিন্তু মানে অনেক ছোট। তারপরে কড়া করে ডিমটা ভেজে নেওয়ার পর এখন খাবো। তা এই দেখেন অনেক সুন্দর হচ্ছে ডিমটা ভাজা, অনেক তেলে ভাজা হচ্ছে এটা, অনেক তেল, অনেক তেল হয়ে যায়, খেতে গেলে অনেক সমস্যা হয় তেল। আর অতি শীঘ্রই আমাদের কোয়েল পাখি এবং খরগোশের আপডেট আসতে চলেছে। আমাদের খরগোশ এবং কয়টা বাচ্চা দিছিল এবং কয়দিন আগেও মানে এই যে একদিন আগে বিক্রি করলাম, সেই ভিডিও আপনারা হয়তো দেখে ফেলছেন। আর এই দেখে এখন ডিমটা প্রায় ভাজা হয়ে গেছে, এখন আমরা ডিমটা খাবো। তো চলো ডিমটি ট্রাই করা যাক কেমন লাগে। তা আমি ডিমটা প্রথম ট্রাই করি, তারপরে আপনাদের বলি যে কেমন লাগছে ডিম। আজকে আমি ফুড ব্লগার হয়ে গেলাম, আজ ডিম খেয়ে দেখলাম ও সুন্দর, অনেক মজা। ডিম তো ডিমই, ডিম তো সব ডিমই একই হয়, ছোটো আর বড় বিষয় না। তা ডিমটা অনেক মজা করে খেলাম, অনেক ভালো লাগলো ডিমটা, মানে অনেক ছোট, অনেক ছোট, যেটা মানে আপনারা দেখতে পারতেছেন। তা আমি একটু একটু করে খাইতেছিলাম, অনেক ভালো লাগতেছিল। এখন রাত্রে বাজে প্রায় 11টা 10টা বাজে। এই যে ডিম দেখেন, ও মাশাল্লাহ, এখানে অনেকগুলো ডিম আছে। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।